নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি পুকুরপাড় থেকে বস্তাবন্দি অবস্থায় এক শিশুসহ দুই নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া মরদেহগুলো অজ্ঞাতনামা এবং প্রত্যেকটি খণ্ড বিখণ্ড অবস্থায় ছিল, যা এলাকাবাসী ও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। শুক্রবার দুপুর একটার দিকে সিদ্ধিরগঞ্জ থানার মিজিমিজি পশ্চিমপাড়া এলাকার একটি পুকুরের পাশ থেকে বস্তাগুলো পড়ে থাকতে দেখে স্থানীয়রা থানায় খবর দেন। পরে পুলিশ ও পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন যৌথভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তাগুলোর ভেতরে থাকা মরদেহ উদ্ধার করে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ঘটনার সত্যতা নিশ্চিত করে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর আলম বলেন, মিজিমিজি এলাকার একটি পুকুরে বস্তাবন্দি লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা আমাদের খবর দেয়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় তিনটি মরদেহ, একটি শিশুর এবং দুটি নারীর, খণ্ড বিখণ্ড অবস্থায় বস্তার মধ্যে রয়েছে। প্রাথমিকভাবে তাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। ওসি আরও জানান, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং কারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তা শনাক্তে কাজ করছে পিবিআই।